আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমরা কিন্তু আন্দোলন করছো তোমাদের অটোপাসের দাবিতে। এই মুহূর্তে কিন্তু লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তাদের 24 সালের HSC পরীক্ষার্থীদের অটোপাস দেওয়ার জন্য তারা কিন্তু রাস্তায় আন্দোলন করছে। সো এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় থেকে হয়তোবা তোমাদের অটোপাস দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। এক্ষেত্রে তোমাদেরকে অটোপাস দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদেরকে অটোপাস দেয় তাহলে এটার ঘোষণা কে দিবে? পূর্বে ছিল অধ্যাপক তপন কুমার সরকার, এরপর কিন্তু পরিবর্তন হয়ে নতুন এক শিক্ষামন্ত্রী কিন্তু ইতিমধ্যে হয়েছেন। এক্ষেত্রে কে তোমাদেরকে অটোপাস দিবে এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। তার পূর্বে তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে আন্দোলন হচ্ছে। এখানে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা তোমাদের যে কোনো আন্দোলনের ভিডিও আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের এই আন্দোলনের ভিডিও আমরা প্রচার করব এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে HSC 2024 অটোপাস প্রসঙ্গে জানায়, এ ব্যাপারে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, কারণ যখন আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার নিকট HSC 2024 পরীক্ষার রুটিন প্রকাশের জন্য আবেদন করেছিলাম, তখন আমরা রুটিন প্রকাশের সাথে কয়েকটি বিষয় বিকল্প মূল্যায়ন উপস্থাপন করেছিলাম। তখন প্রধান উপদেষ্টা তা প্রত্যাখ্যান করে এবং নতুন রুটিন প্রকাশ করে পরীক্ষা আয়োজন করার জন্য পরামর্শ দিয়েছিলাম। আমরা সেই অনুযায়ী পরীক্ষার রুটিন প্রকাশ করেছি। কিন্তু বর্তমানে শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং তারা বলছে তাদের দাবি হচ্ছে এসএসসির মাধ্যমে তাদের পরীক্ষায় যেন মূল্যায়ন দেওয়া হয়, অর্থাৎ SSC তাদের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের উপর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তাদেরকে যেন এইচএসসিতে মূল্যায়ন করা হয়। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে সরাসরি বলছে, আমরা শিক্ষার্থীদের এই দাবি মেনে নিতে পারছি না। নতুন শিক্ষা উপদেষ্টা হয়েছেন, এক্ষেত্রে নতুন শিক্ষা উপদেষ্টা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তার মানে এই মুহূর্তে যিনি পুরাতন শিক্ষামন্ত্রী রয়েছেন অধ্যাপক তপন কুমার সরকার, তিনি বলছেন যে তিনি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারবেন না, তবে নতুন যিনি শিক্ষামন্ত্রী হয়েছেন তিনি চাইলে এটা সিদ্ধান্ত নিতে পারেন তোমাদের অটোপাসের বিষয়ে। তার মানে এই মুহূর্তে নতুন শিক্ষামন্ত্রী হয়েছেন অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ, তিনি কিন্তু শিক্ষা বোর্ডের নতুন শিক্ষামন্ত্রী হয়েছেন। বোর্ডের একাধিক কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়া এই মুহূর্তে শিক্ষার্থীদের এই দাবির ব্যাপারে কেউ সিদ্ধান্ত নিতে পারবে না। কারণ হিসেবে তারা বলেন বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন সচিব এসেছে, তাছাড়া শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ তাদের বোর্ডের নির্ধারিত কাজে ব্যস্ত রয়েছে। তাছাড়া এই সিদ্ধান্ত বোর্ডের একান্ত ব্যক্তিগত বিষয় নয়, এটি সকল বোর্ডের সিদ্ধান্ত। তাই শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং শিক্ষা উপদেষ্টা এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন। মূলত 2024 সালের HSC পরীক্ষার্থীদের পরীক্ষা বারবার পিছিয়ে যাওয়ার ঘটনায় শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাদেরকে যেন অটোপাস দেওয়া হয়। অন্যদিকে অনেক শিক্ষার্থীরা এই মুহূর্তে অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছে।
সো তাদের সকল বিষয় বিবেচনা করে কিন্তু তারা চাচ্ছে এসএসসির উপর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তাদেরকে যেন এইচএসসিতে মূল্যায়ন করা হয়। এটাই হচ্ছে শিক্ষার্থীদের দাবি। এই মুহূর্তে তারা কিন্তু ঢাকা সহ দেশের সকল জায়গায় শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের অটোপাসের ব্যাপারে। এখনও পর্যন্ত কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে তেমনভাবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয় নাই। তবে শিক্ষার্থীরা আশা রাখতে পারে, যেহেতু নতুন শিক্ষামন্ত্রী এসেছেন, তিনি চাইলে এটা কিন্তু বিবেচনার মাধ্যমে তোমাদেরকে অটোপাস দিতে পারেন। সো এই ছিল তোমাদের অটোপাস নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.